বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকে আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করে যে ইউটিউব নতুন চ্যানেলগুলোকে প্রমোট করতে চায় না, মানে নতুন চ্যানেলগুলোকে কোনোভাবে ভাইরাল করতে চায় না, ইমপ্রেশন কম দিয়ে থাকে। এর পেছনে আসলে কারণটা কি? বন্ধুরা, ইউটিউবের সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে? একটা সময় যখন আমার চ্যানেলটা ছোট ছিল 2016-তে, একদম নতুন অবস্থায় আমি তেমন একটা ভিউজ পেতাম না, সাবস্ক্রাইবার পেতাম না, মানে অনেকটা হতাশ হয়ে কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দেওয়ার মতো আমার অবস্থা হয়ে যায়। তখন আমার মাঝে মাঝে মনে হতো যে ইউটিউব বড় চ্যানেলগুলোকে বেশি প্রমোট করছে, বা বড় চ্যানেলগুলো এমন কোনো মন্ত্র জানে, বা বড় চ্যানেলগুলো এমন কোনো সেটিংস জানে যেটার মাধ্যমে তারা ভিডিও ছাড়লে ভিউজ আসে, তাদের চ্যানেলের মধ্যে এত এত ভিউজ, এত এত সাবস্ক্রাইবার, এত এত ইমপ্রেশন তারা পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না, এরকম মনে হতো আমার কাছে। কিন্তু পরবর্তী সময়ে এই ধারণাটা কিন্তু আমার কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। এমনকি আমি আসলে বুঝতে পারি যে আসলে ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে, আসলে ইউটিউবের সাথে কারো কোনো শত্রুতা নেই। আমরা যখন ইউটিউব একটা ভিডিওকে ছাড়ি তখন এটা কিন্তু কোনো মানুষ কিন্তু রিভিউ করে দেখে না, এত সময় কিন্তু ইউটিউবের কাছে নেই। এটা ইউটিউবের রোবট কিন্তু চেক করে ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ভিডিওটাকে কোন কোন ট্রাফিক সোর্সের মধ্যে পাঠানো দরকার, কতগুলো ইমপ্রেশন দেওয়া দরকার, কি পরিমাণ এঙ্গেজমেন্ট এসেছে, সবগুলো ম্যাট্রিক্সকে ভালোভাবে রিসার্চ করে ইউটিউব পরবর্তী ধাপে আপনার ভিডিওটিকে কোন ট্রাফিক সোর্সে পাঠাবে, ভাইরাল করবে কি করবে না, কি পরিমাণ ইমপ্রেশন দিবে, সেই সিদ্ধান্ত নিয়ে থাকে। কিন্তু আমরা ভাবি যে ইউটিউবের সাথে হয়তো আমাদের কোনো শত্রুতা আছে বা নতুন চ্যানেল বলে কিন্তু ইউটিউব আমাদেরকে বুস্ট করছে না। দেখুন, আপনার চ্যানেলটা যেহেতু নতুন নতুন, আপনাকে কিন্তু ইউটিউব কিন্তু টেস্টিং মোডের মধ্যে রেখেছে, আপনাকে টেস্টিং মোডের মধ্যে রেখেছে। আপনার চ্যানেলটাকে ইউটিউব আসলে দেখছে আসলে আপনি এখানে প্রফেশনাল ইউটিউবার হতে চান কিনা, মানে আপনার এখানে আসলে ইউটিউবার হওয়ার মতো যে আগ্রহ, যে প্রসেসটা, ধৈর্য, এগুলো আছে কিনা, আপনি এখানে লেগে থাকার মতো মন মানসিকতা আছে কিনা, সেই জন্য আপনাকে প্রথম দিকে ইউটিউব টেস্টিং মোডের মধ্যে রাখে। এই টেস্টিং পিরিয়ডটা যারা অতিক্রম করতে পারে তারাই কিন্তু একদিন সফল ইউটিউবার হয়। আজকে যেসব চ্যানেলকে লক্ষাধিক সাবস্ক্রাইবার চ্যানেল দেখতে পাচ্ছেন বা মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন, তারা কিন্তু প্রথম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে তাদের অনেকের 6 মাস, 8 মাস, 1-1.5 বছর, 2 বছর কিন্তু লেগে গিয়েছিল। কিন্তু পরবর্তী স্টেপগুলো তাদের কমপ্লিট করতে এক সপ্তাহ লাগেনি। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে তাদের এক সপ্তাহ লাগেনি পরবর্তীতে। সুতরাং একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু আপনার মনের অবস্থাটা কিন্তু আমি বুঝতে পারি, আপনার যে কষ্টটা, কারণ আপনার অবস্থায় কিন্তু আমার চ্যানেলটা ছিল, জিরো ভিউজ প্রবলেমটা আমারও ছিল। তার মানে এই না যে ইউটিউব আমার সাথে শত্রুতা করছে, ইউটিউব আমাকে র্যাঙ্ক করাচ্ছে না, ইউটিউব আমার ভিডিওগুলোকে ভাইরাল করছে না, এমনকি ইউটিউবের সাথে আমার কোনো ধরনের বৈপরীত্য রয়েছে। এই বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভাবতাম এটা, আসলে কিন্তু সম্পূর্ণ ধারণাটা ভুল। আপনি যখন ইউটিউবে নতুনভাবে কাজ করবেন, আপনার চ্যানেলটা ছোট হোক বা পুরনো হোক, কিছু অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে ইউটিউব পাঠাবেই পাঠাবে। সেই অডিয়েন্সগুলো কি পরিমাণ বিহেভিয়ার করছে, কি পরিমাণ এঙ্গেজড হচ্ছে, কি পরিমাণ রিভিউ দিচ্ছে, পজিটিভ রিভিউ, সেটার উপর ভিত্তি করে ইউটিউব আপনার ভিডিওটাকে পরবর্তীতে রিকমেন্ড করবে কি করবে না, এমনকি কি পরিমাণ ইমপ্রেশন দিবে, সেই সিদ্ধান্তটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম নিয়ে থাকে। যেমন ধরুন আপনি একটা ভিডিও ছাড়লেন, এখন সেই ভিডিওটা ইউটিউব 10 জন মানুষের কাছে পাঠালো। নতুন অবস্থা, আপনার চ্যানেলটা একদম নতুন, নতুন হোক পুরাতন হোক, কিছু মানুষের সামনে কিন্তু ইউটিউব পাঠাবে, এটা 100%। কিছু মানুষের সামনে পাঠালো, পাঠানোর পর সেই 10 জনের মধ্যে থেকে যদি একজনও ক্লিক না করে, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটাকে কিন্তু ইউটিউব আর রিকমেন্ড করবে না। দেখা যাবে যে এই ভিডিওটা কিন্তু একদম ডাউন হয়ে যাবে, ইমপ্রেশনে আর পাবেন না আপনি, যদি একজনও ক্লিক না করে। মিনিমাম যদি এক দুইজনও ক্লিক করে, তাহলে কিন্তু আরও কিছু ইমপ্রেশন ইউটিউব বাড়াবে। ইউটিউব টেস্ট করে দেখবে যে আসলে এই ভিডিওটার মধ্যে কি পরিমাণ ভ্যালু রয়েছে, আরও কিছু মানুষের কাছে ইউটিউব ভিডিওটাকে রিকমেন্ড করবে, ঠিক আছে? যদি এখান থেকে পজিটিভ একটা ফিডব্যাক আসে, ইউটিউব অ্যালগোরিদম ধরে নিবে যে এই কন্টেন্টটা ভালো, এই কন্টেন্টটা মানুষ পছন্দ করছে। তবে এখানে কিন্তু বেশ কিছু ব্যাপার রয়েছে, যেমন আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত পার্সেন্ট রয়েছে। যদি 5% নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার থাম্বনেলটা অতটা ভালো হয়নি, হয়তো রিকমেন্ড করা কমিয়ে দিবে। তারপর অডিয়েন্স রিটেনশন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কতক্ষণ ধরে ওয়াচ করছে, ওয়াচ টাইমটা যদি ভালো আসে, 50% উপরে যদি ওয়াচ টাইম আসে, সেক্ষেত্রে কিন্তু 8 মিনিটের নিচে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি 50%-এর উপরে ওয়াচ টাইম আসে, সেক্ষেত্রে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 8 মিনিটের উপরে বা 10 মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি 30-40%-এর উপরে থাকে ওয়াচ টাইম, মোটামুটি ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খেয়াল করবেন কথাগুলো, এটা আমার চ্যানেলের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। ওয়াচ টাইম যদি ভালো আসে, ইউটিউব বুঝে নেয় যে এই ভিডিওটা ভালো, যার কারণে অডিয়েন্সটা বেশিক্ষণ ধরে দেখছে। যদি ওয়াচ টাইম কম আসে, ইউটিউব ধরে নিবে যে আপনার ভিডিওটার মধ্যে ভালো কিছু নেই। তারপর লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? এমনকি ইউটিউব মাঝে মাঝে বিভিন্ন চ্যানেলের মধ্যে থেকে কিন্তু রিভিউ নিয়ে থাকে যে এই চ্যানেলের ভিডিওগুলো ভালো কিনা, আপনার কাছ থেকে কিন্তু অপশন দিবে, ভোট নিবে, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু ফিডব্যাক নিয়ে থাকে যে আসলে আপনার কন্টেন্টগুলো কতটুকু ভালো, ইনফরমেটিভ কিনা, অনেকগুলো অপশন দিয়ে থাকে। বিভিন্নভাবে কিন্তু একটা চ্যানেলকে ইউটিউব টেস্টিং মোডের মধ্যে রাখে। এই টেস্টিং পিরিয়ডের মধ্যে যদি আপনার চ্যানেলটা টিকে যায় এবং আপনি যদি ধৈর্য ধরে ইউটিউবে লেগে থাকার মতো মন মানসিকতা যদি আপনার থাকে, দেখুন আপনি একটা সময় ইউটিউবে ভালো একটা অবস্থানে চলে গেছেন, এমনকি আপনার চ্যানেলটা কিন্তু একটা সময় র্যাঙ্ক করবে, এমনকি আপনি অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ভালো একটা অবস্থান কিন্তু আপনি চলে যেতে পারবেন। কিন্তু আমাদের মূল যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা কিন্তু হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছি। কিছুদিন কাজ করার পর আমরা কিন্তু আর কাজ করি না, আমাদের মধ্যে অনীহা চলে আসে যে আমার জিরো ভিউজ প্রবলেম, অন্যদের লক্ষাধিক ভিউজ, অন্যদের মিলিয়ন ভিউজ, লাখ লাখ সাবস্ক্রাইবার্স, কিন্তু আমার চ্যানেলে কেন এই অবস্থা? আমার চ্যানেলটা কি কখনো গ্রো করবে না? আমার চ্যানেলটা কি কখনো ভাইরাল হবে না? এই যে আপনার সময়টাকে আপনি ইনভেস্ট করছেন, আপনার টাইম, সময় যেটাই বলি না কেন, তারপর হচ্ছে আপনার অর্থ ইনভেস্ট করতেছেন। যেমন আমার ইউটিউবে কাজ করার জন্য চ্যানেলটা মনিটাইজেশন, তো আমি যখন ইউটিউবে প্রথম কাজ করা শুরু করি 2016 সালে, তখন চ্যানেল খুললে মনিটাইজেশন হয়ে যেত। তো আমি DSLR camera কিনি, মাইক্রোফোন কিনি, স্ট্যান্ডগুলো কিনি, তখন কিন্তু আমার কিন্তু ইনকাম আসেনি। ইনকাম আসার আগেই কিন্তু আমি এই ইনভেস্টটা কিন্তু করলাম। ইনভেস্টটা কেন করলাম? কারণ আমার অতটুকু কনফিডেন্স ছিল যে আমার কন্টেন্টগুলো ভালো, এই কন্টেন্টগুলো একদিন মানুষ দেখবে। কারণ আপনার নিজের কন্টেন্ট যদি আপনার নিজের কাছে ভালো না লাগে, সেক্ষেত্রে পৃথিবীর কারো কাছে আপনার কন্টেন্টটা ভালো লাগবে না। তো আমার কন্টেন্টগুলোকে দেখে আমার নিজের কাছে মনে হয়েছিল যে না, আমার এই কন্টেন্টগুলো একদিন অনেক মানুষ দেখবে, এগুলোর মধ্যে অনেক ইনফরমেটিভ বিষয় আছে, অনেক কিছু শেখার আছে, অডিয়েন্সরা একদিন পছন্দ করবে। সেই ধারণা থেকে, সে আত্মবিশ্বাস থেকে আমি DSLR camera কিনি, মোবাইল আপগ্রেড করি, তারপর হচ্ছে আমি ভিডিও রাখার জন্য যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো কিনি, অনেক কিছু কিনি, আনুষঙ্গিক অনেক কিছু কিনি, যাতে করে ভালো করা যায়, কিভাবে আরও ভালো ক্যামেরা ইয়ে করা যায়, কিভাবে আরও ভালো সাউন্ড দেওয়া যায়। সেজন্য প্রতিনিয়ত কিন্তু আমি চেষ্টা চালিয়ে গেছি অডিয়েন্সের কাছে নিজেকে নতুনভাবে উপস্থাপন করার জন্য। তো কতটুকু পেরেছি আমি জানি না, তবে আমি নিজের অবস্থান থেকে এখনও কিন্তু শতভাগ আমি কিন্তু সন্তুষ্ট না। আমি শতভাগ আমি এখনও সন্তুষ্ট না, শতভাগ কিন্তু আমি এখনও স্যাটিসফাইড না যে আমি আসলে খুব ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারছি। আমার কন্টেন্টগুলো অনেক ভালো, আমার কন্টেন্টগুলোর মধ্যে কোনো কমতি নেই, এটা আমি কখনো বলতে পারবো না। এখনো পর্যন্ত আমি কিন্তু সেই যোগ্যতাটা কিন্তু এখন আমার হয়নি, কিন্তু আমি এখনো শিখছি, এখন আমার অনেক ভুল রয়েছে, এখনো অনেক ভুল রয়েছে। আমি যতটুকু জানি সেই সৎ পরামর্শটা কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি, যাতে করে আপনারা সেই ভুলটা না করেন। আমি চাই না আমার মতো ভুলটা আপনারা করেন। আমি যেই ভুলগুলো করেছিলাম সেগুলো নিয়ে অনেক ভিডিও তৈরি করেছিলাম, আপনাদেরকে আমি সতর্ক করেছিলাম যাতে সেম ভুলটা আপনারা না করেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ফাইনালি যে কথাটা বলতে চাই, লেগে থাকুন যে কোনো প্ল্যাটফর্ম, আপনি যদি লেগে থাকতে পারেন, লেগে থাকার মন মানসিকতা থাকে, একটা সময় দেখবেন যে আপনি সফলতা পেয়ে যাবেন। ঠিক আছে, ভিউজ আসুক বা না আসুক, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকেন, থাম্বনেল ভালো করেন, টাইটেল ভালো করেন, SEO করেন ভালো করে, এমনকি ভিডিওর মধ্যে প্রয়োজনীয় কথাগুলোকে তুলে ধরেন, অযথা কথা পরিহার করেন, ঠিক আছে, টু the পয়েন্টে কথা বলার চেষ্টা করেন। এখন মানুষ কিন্তু অনেক অপশন পেয়েছে, একই টপিকসে অনেক ভিডিও, সুতরাং আপনার কন্টেন্টটা কেন দেখবে যদি আপনার কন্টেন্টের মধ্যে দম না থাকে, ভালো কিছু না থাকে। সেই জন্য আমি আপনাদেরকে সবসময় যে সাজেশনটা দিতে চাই, ভালো কিছু করেন, রেগুলার কাজ করেন, একদিন ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আপনি সফলতা পাবেন এবং ইউটিউব প্ল্যাটফর্মে দেখবেন যে আপনার ভিডিওগুলোকে দর্শকরা কিন্তু পছন্দ করা শুরু করে দিয়েছে, দর্শকরা কিন্তু আপনাকে গ্রহণ করা শুরু করে দিয়েছে। তখন কিন্তু আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।